সোমবার সাত সকালে বিধ্বংসী আগুনের জেরে কুড়িটি দিনমজুরের পরিবারের বাড়িঘর সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেল ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের হাতিছাপা মামুমোর এলাকায় ঘটনার জেরে বাড়িঘর আর পত্র থেকে শুরু করে সোনা দানা এমনকি নগদ টাকা পয়সা সব আগুনে পুড়ে ছায় হয়ে গিয়েছে পরিবার নিয়ে এখন তারা নদী বাঁধের ওপর আশ্রয় নিয়েছে ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছেছে এলাকার জনপ্রতিনিধি এবং প্রশাসনিক প্রতিনিধিরা স্থানীয় সূত্রে জানা গিয়েছে আজ সকাল সাতটা নাগাদ এলাকার রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে নদী থেকে আসা বাতাসের জেরে নিমিশের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে সেই আগুনের প্রকোপে ওই এলাকার আরও কুড়িটি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে ঘর থেকে আসবাবপত্র ও খাদ্যশস্য সহ প্রয়োজনীয় সামগ্রী কিছুই বের করা সম্ভব হয়নি এই অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্তদের এমনকি আগুন দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও তারাও আগুন নিভাতে ব্যর্থ হন খবর দেওয়া হয় তুলসীহাটা দমকলে প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা ততক্ষণে এলাকার প্রায় অধিকাংশ বাড়ি পুড়ে ছাই হয়ে যায় এ বিষয়ে কে কি বলেছেন শুনবো এখানে সকাল সাতটা নাগাদ মানে আমি শুনতে পেলাম যে এখানে প্রচুর হারে আগুন লেগে গেছে আমার ওয়ার্ডের কিছু খুব গরিব শ্রেণীর মানুষেরা এখানে মহানন্দ মাস্টার প্লেনের পাশে বাদের পাশে বসবাস করে এবং তারা খুব নিরীহ গরিব এবং দিন খাটে দিন মজুরে ওরা পড়ে হ্যাঁ ওরা পড়ে যাই হুম দিন জীবন করে এবং আমি সাতটার সময় শুনতে পেলাম যে ওই ভুট্টার খড়ি নিয়ে রান্নাবান্না করছিল তারা এই দিয়ে অ্যাসপ্লিট হয়ে প্রায় এগারোটা বাড়ি পুরে ছাই কত লোকরা ক্ষয়ক্ষতি হয়ে আমি যেটা শুনতে পেলাম ওখানে ওদের বাড়িতে পুরো সোনা দানা এবং টাকা পয়সা বাইরে থেকে ইনকাম বিকাম করে দিয়ে টিয়ে প্রায় কুড়ি লক্ষ মতো টাকা এখন আপনারা কিভাবে করছেন ও আমি যেটা সাহায্য করছি আমি তো এখানকার ওয়ার্ড মেম্বার আমি যখনই জানতে পারলাম আমার ভালো ভালুকাজিপির অঞ্চল প্রেসিডেন্ট নিরত শাহকে ইমিডিয়েটলি ফোন করি উনি তৎপরাত্ম সেই ঘটনাস্থলে আসেন এবং আমিও ছিলাম এবং আমাদের পাড়ার যারা প্রচুর লোক জনময়িত হয়েছিল তারপরে সঙ্গে সঙ্গে আমাদের শরদীয় মিনিস্টার পশ্চিমবঙ্গ সরকারের যে মিনিস্টার হ্যাঁ ফজমুল হোসেন তাকে ইনফরমেশন করলাম এবং আমাদের যে হরিশন্দ্রপুর ফোরটি সিক্স বিধানসভার যে কিং মেকার জম্মুর রহমান তাকে ফোন করলাম এবং আমরা বুলবুলদাকে ফোন করলাম এবং গ্রুপ প্রেসিডেন্ট তওয়ারুক হোসেন চৌধুরীকে ফোন করলাম ফোন করার পরে তাদের তৎপরতায় সঙ্গে সঙ্গে হরিশন্দ্রপুর আইসিকে ফোন করা হলাম আলুকা ওসিকে ফোন করা হলো হ্যাঁ এবং আমি বিডিও সাহেবকে ফোন করেছি কল্ল রায় এসডিও সাহেবকে ফোন করেছি সবাই তত্ম এবং কথাবার্তা বলে টলে দিয়ে সবাই ইমিডিয়েটলি ঘটনাস্থলে আসছে হ্যাঁ আমি একটাই জিনিস চাইব আমি এবং অঞ্চল প্রেসিডেন্ট মানে আমরা তো গভর্নমেন্টের অ্যাকচুয়ালি জনপ্রতিনিধি হিসাবে আছি এবং আমরা তো গভর্নমেন্টের লোক আমি আমাদের মন্ত্রী সাহেবকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটাই অনুরোধ করব যে দুস্থ পরিবার এখানে যে পুরে আজকে আগুন লেগে যে রায় হয়ে গেছে তাদের পাশে আমাদের পশ্চিমবঙ্গ সরকার ভালোভাবে দাঁড়াক এবং তারাকে হ্যাঁ দু তুলে এবং প্রচুর হারে সাহায্য করে আপনার নাম আমার নাম এম ওসমান গণি আমি হাদিচাপা ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার